ফুরাই গেল চাষবাস, আইলো রিঝেক ভাদর মাস। ফুরাই গেল চাষবাস, আইলো রিঝেক ভাদর মাস। এগো করম নাচে ছুটু বিটি, এগো যাওয়া নাচে ছুটু বিটি। বিটি গো, এইটাই হামদের সংস্কৃতি, কৃতি গো, এইটাই হামদের সংস্কৃতি। তো লজকাই গেছে করম পরব, আর এটা আমাদের কাছে বহুত বড় গরব। তো এই করম পরব সম্পর্কে আজকের ভিডিও থাকছে বিশেষ কিছু আলোচনা।
মাহাতো বটি, কুড়মি আদিবাসী লোক বটি।
জোহার সবাইকে। সেই প্রাগৈতিহাসিক কাল থেকে শুরু হওয়া আর কৃষি সভ্যতার সূচনার যে প্রথম ধাপ, যে ধাপকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটা পরব, সেই পরব আমাদের বুড়া পুরখারা পিঢ়ি দর পিঢ়ি আজ বিগত কয়েক হাজার বছর ধরে চালায় আসছে, সেই গৌরবময় ঐতিহ্যবাহী করম পরব আর কদিন বাদেই আমাদের পাড়ায় পাড়ায় হবে। তো এই ভিডিওর মাধ্যমে জানবো করম পরবের কিছু অজানা তথ্য, যেগুলা কিনা আমরা এখনও করম পরব সম্পর্কে নির্ভুল অবস্থায় রয়েছি। তো আমার কিছু প্রশ্ন মনে উঠেছিল যে করম পরব কি সত্যিই কোনো একটা পরব, নাকি এর পেছনে লুকায় আছে কোনো বৈজ্ঞানিক কারণ, না করম পরব কোনো অন্ধবিশ্বাস, কোনো কুসংস্কারের সাথে জড়িত? এরকম বহু প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে জানারটুকু চেষ্টা করব। ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবে, কারণ আমার গবেষণা বা আমার রিসার্চের মাধ্যমে যতটুকু আমি জানতে পারছি ততটুকু এই ভিডিওর মাধ্যমে জানবো। তো ভিডিওটা হয়তো একটু বড় হবে, অবশ্যই একটু মনোযোগ করে দেখবে। এই যে আমাদের ঐতিহ্যবাহী করম পরব, এই করম পরবটা সম্পূর্ণ বিজ্ঞানের আধারিত আছে। এখানে কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কার জড়ায় নাই খে। সেইটা আমাদের ঘরের যে ছোট ছোট ছানা এবং যারা বয়স্ক রয়েছে, যারা এখনও জানে নাই, সেটা তাদেরকে জানতে হবে। তো করম পরবের যে প্রথম ধাপ, সেই প্রথম ধাপ হলো যাওয়া পাতানো। করম পরব থেকে বিগত আগে কিছুদিন আগে বিজোড় দিন, অর্থাৎ কোনো জায়গায় 3 দিনও করে, কোথাও 5 দিনও, কোথাও 7 দিনও, কোথাও 9 দিনও, তো কোথাও 11 দিনও যাওয়ার পাতার জন্যে বালি তোলা হয়। ছোট ছোট বিটিছানারা নদী যায় স্নান করে সেখান থেকে বালি তুলে আনে। তুলে আনার পর সেই বালিতে বিজোড় সংখ্যক বীজ, 3 রকম, 5 রকম বা 7 রকম, যার কাছে যেরকম উপস্থিত থাকে সেরকম বীজ বিজোড় সংখ্যক সেই যাওয়া ডালিয়ে বপন করা হয়। তো এই বপন করার পর অনেক রকম বিধিনিষেধ রয়েছে, যেগুলার সাথে একজন ছোট ছানার মায়ের খুব গভীরভাবে সম্পর্ক রয়েছে।
দেখতে গেলে একটা ছোটো ছানার মা যখন বাচ্চা জন্ম দেয়, বাচ্চা জন্ম দেওয়ার পর মিনিমাম 1 মাস বা 6 মাস ধরে তাকে অনেক রকম বিধিনিষেধ পালনের মাধ্যমে থাকতে হয়। ঠিক তেমনি যারা যারা যাওয়া পাতায়, সেই যাওয়ার সঙ্গে যে পাতানছে সেই মায়ের একটা গভীর সম্পর্ক রয়েছে, সেখানে অনেক রকম বিধিনিষেধ পালন করা হয়। তো বিধিনিষেধে যাওয়ার আগে আরেকটা জিনিস আমরা জানবো, এই করম পরবে কিন্তু আমাদের ঘরের ছোটো ছোটো ছানারা একটা জিনিস শিক্ষা লাভ করে, সেটা হলো কি বীজের অঙ্কুরোদ্গম এবং সঠিক বীজ চিহ্নিতকরণ, যে কোন বীজটায় ভালো ফসল হতে পারে, কোন বীজটায় কীরকম গাছ হতে পারে, কীরকম চারা হতে পারে, চারাটাকে কিভাবে লালন পালন করলে সেই চারাটা বড় হয়ে খুব পরিপুষ্ট হবে এবং খুব ভালো ফলন হবে, সেটা কিন্তু এই যাওয়া ডালির এখান থেকেই শিখে। তো কেমনে প্রথম যখন যাওয়া ডালি দেওয়া হয়, ছোটো ছোটো ছানারা যাওয়া দেয়, তো তারা লক্ষ্য করে যে তাদের চারাটা কেমনভাবে গড়ে উঠছে, কেমনভাবে বড় হচ্ছে, পাছে কোনো রকম রোগ জ্বালা লাগছে নাই তো। তো রোগ জ্বালা লাগলে সেখানে আমাদের একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, যেটা আমরা হলুদ বলি। তো হলুদ খুবই অ্যান্টিবায়োটিক, এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। এবং কি আমি নিজে পরোক্ষ করে দেখেছি, যদি জ্বর জ্বালা, গা হাত পা ব্যথা, সর্দি ঠান্ডা লাগা বেশি হয়, তো গরম দুধের সঙ্গে হলুদ, কাঁচা হলুদকে যদি মিক্সড করে ফুটায় খাওয়ানো হয়, তাহলে কিন্তু অনেক উপশম পাওয়া যায় এবং জ্বর থেকে রেহাই পাওয়া যায়। ঠিক তেমনি চারার ক্ষেত্রেও যদি চারা সঠিকভাবে গঠন না হয়, সেখানে যদি হলুদ জল আমরা প্রয়োগ করি, চারাটা কিন্তু সুস্থ সবল হয়ে ওঠে। তো যাব বিধিনিষেধে। এই যাওয়া ডালির যে বিধিনিষেধগুলো রয়েছে, যেগুলো আমাদের ঘরে ছোটো ছোটো ছানারা পালন করে, সেগুলা কিন্তু ছানারাকে জানাতে হবে যে আমরা কেন পালন করছি। আর যদি আমরা না জানাই, তো আমাদের মতো এই বড়রা যদি না জানায় সেই ছোটো ছোটো ছানারাকে, তারা কখনোই জানতে পারবে নাই। দেখবেন যারা যাওয়া পাতে তারা নিজে হাতে নুন নিয়ে খায় নাই, কেন না নুন নিয়ে যদি খায় তো তার যাওয়ার দেওয়া যে চারাগিলা, সেই চারাগিলা গলতে শুরু করে। দ্বিতীয়ত, তারা কখনো শাকপালা খায় নাই। যতদিন যাওয়া থাকবে ততদিন শাকপালা খাওয়া বারণ আছে, কেননা শাকপালা খালে চারাটা সবুজ হয়ে হারিয়ে যাবে, অর্থাৎ চারাটা সুস্থ সবল হবে না। ওই জন্যে বিধিনিষেধ দেওয়া হয়েছে শাকপালা খায় নাই। তৃতীয়ত, তারা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা যে দাঁতুন করে মুখ ধুই না, শাল দাঁতুন, নিম দাঁতুন, সেই দাঁতুনটা কিন্তু সে নিজে ভাঙে নাই, কেন না তাহলে চারাটা টুঙাই যাবে। এবং কি টক দই খায় নাই, টক দই খালে কি হয়, চারাটা রেহাই যাবে। এবং কি হাবু হয়ে স্নান করে নাই। হাবু অর্থাৎ অনেকে বুঝতে পারবে নাই, তো যারা যারা কুর্মী ঘরের বটে অবশ্যই তারা হাবুটা বুঝতে পারবে, তো যারা জানে নাই তাদের উদ্দেশ্যে বলছি, হাবু স্নান করা অর্থাৎ এক হাঁটু বা এক কোমর জলে যায় উতনা হয়ে যেটা স্নান করে, ঠিক সেইভাবে স্নান করে না, কারণ চারাটা লেলহাই পুড়ে যাবে। এরকম আরও অনেক বিধিনিষেধ রয়েছে যেগুলাকে ফলো করে। এই বিধিনিষেধের সঙ্গে আমাদের ছোটো ছানার মায়ের অনেক সম্পর্ক রয়েছে। যখন একটা ছোটো ছানার মায় একটা বাচ্চাকে জন্ম দেয়, তখন তার ঘরের পরিবারের লোক মানে উল্টাপাল্টা কোনো রকম কোনো খাবার তাকে খেতে দেয় নাই, কিনা সেই উল্টাপাল্টা খাবার খেলে বাচ্চার পায়খানা, পেচ্ছাপ এবং শারীরিক দিক থেকে রোগ হতে পারে। বেশি মানে অন্যরকম কোনো খাবার খেলে, ঠান্ডা জাতীয় খাবার খেলে যেমন বাচ্চার ঠান্ডা লেগে যায়, ঠিক তেমনি এই যে বিধিনিষেধগুলো পালন করছে, এই বিধিনিষেধগুলোর সঙ্গে ওই জাওয়ার দেওয়ার সঙ্গে জাওয়ার মায়ের সম্পর্ক রয়েছে। তার মা যে কাজটা করবে, ঠিক তেমনি যেমন বাচ্চাটার শরীরে প্রভাবটা দেখা দেয়, ঠিক তেমনি যারা জাওয়া দেয় তারা যদি এই কাজগুলা করে, সেই জাওয়ার কিন্তু সেইখানে প্রমাণ দেখা যায়। এবং কি আজ 2025 সালেও এই জিনিসটা লক্ষ্য করা যায়। গত বছর আমি লক্ষ্য করেছি, তখন আমার ভাইঝিটাই বলছিল, আমি সেই ভিজা স্যাঁতস্যাঁতা জায়গায় পায়খানা করেছিল বলে আমার জাওয়াটাই ভুড়কা হয়ে গেছে। তো এরা এইখানেও একটা বিধিনিষেধ রয়েছে যে ভিজা স্যাঁতস্যাঁতে বা কাদা জায়গায় পায়খানা করে নাই, কিন্তু কাদা জায়গায় পায়খানা করলে কি দেখা যায়, তাড়াতাড়ি সেই পোকার দ্বারা ভুড়কা হয়ে যায় পায়খানাটা, মানে মাটি উঠে যায়। ঠিক তেমনি জাওয়া দেওয়া যে চারাটা রয়েছে, সেই চারাটাই সেখানে মাটি উঠে ওই মাটির মতো ভুড়কা হয়ে যায়, চারাটা নষ্ট হয়ে যায়। এই কারণে এইসব বিধিনিষেধগুলা রয়েছে আমাদের সমাজে। তাহলে আমাদের পূর্বপুরুষরা কতটা ইন্টেলিজেন্ট ছিল যে একটা কৃষি সভ্যতার সূচনাকে কেন্দ্র করে একটা পরব গড়ে তুলেছে, যেটা আজ আমাদের করম পরব আমাদের কাছে উদযাপিত হচ্ছে। আমরা এত গর্ব সহিত আমরা এই করম পরবটাকে পালন করছি। এই করম পরবের ঐতিহ্য আমাদের ছোটো ছোটো ছানারাকে আমাদেরকে জানাতে হবে। আর যদি আমরা জানাতে নাই পারি, তাহলে ওরা কখনোই জানতে পারবে নাই। যেমনভাবে চলে আসতেছিল ঠিক তেমনভাবে চলবে। কিন্তু নাই, আগামী দিনে যেমন আমরা বুঝতে শিখছি, ঠিক তেমনি ওই ছোটো ছোটো ছানাগুলাকেও বুঝাতে হবে যে করম পরবের আমাদের যে একটা বিধিনিষেধগুলা পালন করছে ছোটো ছোটো ছানারা, এটা তার কখন কাজে লাগবে কারো যায় কিনা, যখন সেই ছোটো ছানাটা পরবর্তীকালে বিয়া হয়ে একটা ছোটো ছানার মা হবে, তখন তার এই বিধিনিষেধগুলা সম্পূর্ণরূপে কাজে লাগবে।
এই যে
এরপরে আসছি করম পরব। জাওয়া পাতাবার পর যখন করম পরবের দিন আসবে, সেই করম পরবের দিন কিন্তু ঠিক সন্ধ্যার আগে বেলা ডুবুর আগোটা আগোটায় বা বেলা ডুবুর সময় অনেক ক্ষেত্রে যখন সেই বা ছোটো ছানাটা স্নান করতে যাবে, আবার বালি তুলবে, বালি তুলে আনার সময় কোনো রকম কোনো উপকরণ আনবেক নাই, আনবে কিনা প্রকৃতির যে জিনিস, সেই জিনিসকে নিয়ে আসবে। কেওয়া পাতা আনে, আর ধান গাছি নিয়ে আসে, সেটাকে ধান গাছিটাকে ফুল হিসাবে সেই ডাল তলে পূজার ক্ষেত্রে কাজে লাগে। তো ওই যে বালি তোলার আগে যখন স্নান করতে যাবে, স্নান করতে যাওয়ার সময় তার পূর্বপুরুষ অর্থাৎ আমাদের যারা বুড়া পুরখারা মারা গেছে তাদের উদ্দেশ্যে তারা জল দিবে। এখানেও কিন্তু আমরা একটা মানে গঠনামূলক বা সংস্কৃতিমূলক কাজ পাচ্ছি। সেই ছোটো ছানাটাই জানতে পারলো যে আমার পূর্বপুরুষ যারা রয়েছিল তাদের উদ্দেশ্যে আমরা জল দিলাম। এইগুলা আমাদেরকে বিশেষ কারণে জানাতে হবে। এরপরে আসছি যখন ডাল পূজা আসবে, সেই যে করম আখড়া, যেখানে আখড়াটা করা হয়, সেই করম আখড়ায় যখন আসবে, এসে যখন ডাল পূজার ঠিনে যাবে, তার থালায় থাকে কিনা কাঁকুড় বেটা। সেই কাঁকুড় বেটাটাকে কিভাবে যত্ন করতে হবে, যত্ন আতির করতে হবে, সেই আসার পর সেই তার থালা থেকে নামায় তাকে ঢাকা দিয়ে কিভাবে শুয়াতে হবে, সেইটুকু সিস্টেমটাও শিখে কিনা সে বড় হয়ে যখন ছানার মা হবে, তাকে ঠিক সেইভাবেই সেই বাচ্চাটাকে লালন পালন করতে হবে। এখান থেকে শিখলো যে আমাদের কিভাবে তার মা হওয়ার পর বাচ্চাটাকে লালন পালন করতে হয়, কারণ প্রত্যেকটা বিটিছানা একদিন না একদিন মা হবে। এই যে আমাদের একটা এত সুন্দরমূলক সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে, এটাকে সুকৌশলে শেষ করে দেওয়া হয়েছে। নানান জায়গায় নানানভাবে করম পরব উদযাপন হয়ে থাকে, কোনো জায়গায় পরবটাকে পূজার আকারে হয়ে গেছে। এই যে জিনিসগুলো ঘটছে, এগুলার দিকেও আমাদেরকে কিন্তু নজর রাখতে হবে। এরপরে যখন করম পরব হয়ে যাবে, ডাল পূজা সে ঘর যাবে, ঘর যাওয়ার পর রাইতে বেলা রান্না হবে, না 7-8 রকমের সবজি দিয়ে একটা রান্না হবে। সেই রান্নাটা কি হবে না, সকালবেলায় পান্না করা হবে বাসি ভাতে। সে পান্না করার সময়ও কিন্তু যখন সে সকালবেলা স্নান করতে যাবে, তখনও কিন্তু তার পূর্বপুরুষদেরকে সে জল দাতুন দিবে। এই যে শিক্ষামূলক একটা পরব, আমাদের এত ঐতিহ্যপূর্ণ পরব, এই ঐতিহ্যপূর্ণ পরবটাকে আমাদের গর্বের সাথে পালন করা দরকার আছে। কিন্তু না, আমরা কি করছি, সেই পরবটাকে আস্তে আস্তে ঐতিহ্য থেকে শেষ করে, মানে ঢিল ঢোকায় জগা খিচুড়ি বানায় পরবটার ঐতিহ্যটাকেই শেষ করে দিচ্ছি। তো এই ঐতিহ্যটাকেও আমাদের বাঁচায় রাখতে হবে, যাতে কিনা যে পরবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা সম্পূর্ণরূপে বজায় থাকে। এবং আমাদের ছোটো ছোটো ছানাদেরকে জানাতে হবে যে এই পরবের মাহাত্ম্যপূর্ণটা কী আছে, এই পরবের গৌরবময়টা কী রয়েছে, এখান থেকে তারা কী শিক্ষা পাচ্ছে, সেই শিক্ষাটুকু জানান দিতে হবে। এবং ডাল পূজার সময় যে একটা কাহিনী বলা হয় কর্ম আর ধর্ম নিয়ে, সেই কাহিনীটা কিনা শিক্ষা দেয় যে যেমন তুমি কর্ম করবে সেরকম তুমি ফল পাবে। এর পরে কি হয় যে পান্নার পরে যে বাড়তিটা সারাদিন বারে থাকে তার ভাইয়ের হাতে করম ডোর বাঁধে দেয়। এই ডোরটা শুধু করম ডোর লয়, এটা একটা বন্ধনের প্রতীক, যে কিনা যে আমার করম ভাইয়ের ধরম, যে বহিনটাই করম করবে আর তার ভাইটার ধর্ম হচ্ছে তার বহিনকে সম্পূর্ণরূপে রক্ষা করা, তার বহিনের সুখে দুঃখে সবসময় তার পাশে থাকা। এই যে একটা শিক্ষামূলক বিষয় রয়েছে আমাদের এই পরবের মাধ্যমে, তো এই শিক্ষামূলক বিষয়টাকে প্রত্যেকটা ছোটো ছোটো ছানাকে জানাতে হবে। এবং কি আরেকটা বৈজ্ঞানিক ভিত্তিক কারণ রয়েছে, সেটা হইল কিনা করম পরবের যেটা মহত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হইল করম পরবের যাওয়া ডালি নিয়ে যাওয়া নাচ, অর্থাৎ পাতা নাচ। সেই পাতা নাচ যদি কোনো শিশু 5-6 বছর বয়স থেকে কোনো ছোটো মেয়ে ছানা নাচে লাগাতার, অন্তত তার বিহা হওয়া পর্যন্ত সে যদি নাচে, সে মেয়ে ছানাটা কখনোই তাকে সিজারিয়ান করতে হবে না, তার সম্পূর্ণ নর্মাল ডেলিভারি বাচ্চা হবে। এবং কি এই যে করম পরবের যে নাচ, যাওয়া নাচ, এই যাওয়া নাচের মাধ্যমে যে শরীরের একটা ব্যায়াম হয় না, এই ব্যায়ামটা কিন্তু খুবই শরীরের পক্ষে কার্যকরী।
তো এই ব্যায়ামের মাধ্যমে তার শরীরের গঠনাঙ্গের যে গঠন রয়েছে সেইখানে ই হয় এবং মাতৃগর্ভাবস্থায় যে প্রসেস রয়েছে সেই প্রসেসটাকে কিন্তু আরও উন্নততর করে, যাতে কিনা পরক্ষণে সে মা হওয়ার সময় তাকে সিজারিয়ান না করতে হয়, তাকে নর্মাল ডেলিভারি করা হয়, নর্মাল ডেলিভারি বাচ্চা হয়। অ্যাকচুয়ালি ক্ষেত্রে দেখতে গেলে বিগত আজ থেকে যদি 15-20 বছর আগান যায়, একটা বাচ্চাও কিন্তু সিজারিয়ান হইতো না, সব নর্মাল ডেলিভারি হতো। এবং কি খুদ আমি আমার মায়ের পেট থেকে ঘরেই হয়েছি, হাসপাতালের মুখ দেখি নাই। কারণ কি, আমার মায়েরা করম করেছে, জিতুয়া করেছে এবং কি টাঁড় ধরে নাচেছে, পাতা নাচ, কাঠি নাচ, সমস্ত নাচ নাচেছে। এক সময় দেখা গেছিল যে করম পরবের যে ঐতিহ্যের যে নাচ, সেই নাচ কিন্তু ছোটো ছোটো ছানারা প্রতিদিন সন্ধ্যা হলেই করম আখড়ায়, যে একটা গাঁয়ের আখড়া থাকে সেই আখড়ায় কিন্তু নাচ লাগাইতো। আজ সেই ঐতিহ্যটাও আসবো। করম পরবের সময় শুধু আমাদের ঘরে ছোটো ছোটো ছানাদের লয়, আমাদের ঘরের লোকেরও অনেক রকম বৈশিষ্ট্য রয়েছে যেগুলা আজ মুছান যেতে চলেছে। যেমন ধরো কোনো ছোটো ছানাটা করম পরব করতো, সে তাকে বিহা দেওয়া হয়ে গেছে, সে কিন্তু বাপের ঘর থেকে করম শাড়ি উপহার পাবে। সেইটা কার কার দিকে আছে চালু এখনও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমাদের দিকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে করম পরবের মানে ঐতিহ্যটাই শেষ হয়ে গেছে, আর করম শাড়িটাও কি বলা হয়। তো করম শাড়ির একটা রীতি রেওয়াজ রয়েছে যেটা কিনা তার বাপের ঘর থেকে পায় করম পরবের সময়, যে মেয়ে ছানার নতুন বিয়া হয় কি 2 বছর 3 বছর। যতটুকু তথ্য সংগ্রহ করতে পারছি সেই তথ্যর ভিত্তিতেই ভিডিও বানায় আপনাদের কাছে উপস্থাপনা করছি, যাতে আমাদের সমাজের মানুষ আমাদের পরব তিহার, আমাদের নেক নীতি সম্পর্কে, আমাদের সংস্কৃতি সম্পর্কে জানতে পারে। এবং আমি চাইছি আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আমার এই ভিডিও পৌঁছে দিতে। তো আমার ভিডিওগুলো পৌঁছে দিতে একটু আপনাদেরকেও সাহায্য করতে হবে, ভিডিওটাকে শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় দিতে, যাতে তাও জানতে পারে কিনা আমাদের পরবের যে ঐতিহ্য, আমাদের পরবের যে গুরুত্ব বিষয় রয়েছে সেগুলার সম্পর্কে তারাও যেন জানতে পারে। আর এটা আপনাদেরকে করতে হবে। তো ভিডিও শেষে সবাইকে অশেষ জোহার আর করম পরবের শুভেচ্ছা রইল। সবাই করম পরবে মাতে উঠুন আর আমাদের এই করম পরবটাকে আমরা প্রত্যেকটা স্তরের মানুষের কাছে যেন পৌঁছান দিতে পারি সেই প্রয়াস রাখবেন। যে যতটুকু পারবেন আমাদের পরব সম্পর্কে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ান দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকের হাতে স্মার্ট মোবাইল রয়েছে, তারা সবাই জানে যে কিভাবে আমাদের পরব তিহারগুলাকে, যেমন আলাদা আলাদা সংস্কৃতির যে পরব তিহার রয়েছে তারা তাদের সংস্কৃতিগুলোকে প্রমোট করছে, ঠিক তেমনি আমরাও যাতে আমাদের যে সংস্কৃতি, কালচার, রীতি রেওয়াজ রয়েছে সেগুলাকে প্রত্যেকটা স্তরের মানুষের কাছে পৌঁছান দিতে পারি, তার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত যতটুকু পাচ্ছি তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে উপস্থাপনা করছি, যাতে কিনা আমাদের সম্পূর্ণ সংস্কৃতিটাকে আবার পুনরায় প্রতিস্থাপনা করে অক্ষুতভাবে রাখতে পারি, যাতে না সংস্কৃতিটা আমাদের শেষ হয়ে যায়। তো সবাইকে অশেষ জোহার আর জয় গরম।